সেই গ্রাউন্ডে এসে উপস্থিত হয়েছে।
আমরা দেখতাম পাকিস্তানে, বাংলাদেশে, ভারতে ছিল না। আজকে যে খাতাটা খুললো, এটা আমাদের পুরো দেশের জন্য গর্ব।
জামিল ফরহাদ বিশ্বমানের একটি সম্পদ। আপনার পাশে দাঁড়িয়েছে, কি বার্তা থাকবে স্যার?
এটা একটা কোরআনের মর্যাদা।
Right sir.
এই পৃথিবীতে যারা কোরআন নিয়ে আছে তাদের মর্যাদা এরকমই।
মালয়েশিয়া আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় ভারতীয় প্রতিযোগী হিসেবে প্রতিনিধিত্ব করেছি, আলহামদুলিল্লাহ। আমার দেশের নাম যখন ঘোষণা করা হচ্ছিল মিনাল হিন্দ, ভারত থেকে, তখন গর্বে বুকটা ভরে যাচ্ছিল এবং সত্যি মনে হচ্ছিল ভারত সত্যি সারে জাহাঁ সে আচ্ছা।
কোরআনের প্রতিযোগিতা বলতে কি ধরনের প্রতিযোগিতাটা হচ্ছিল?
পূর্ণ 30 পারা কোরআন প্রতিযোগিতা এবং এই প্রতিযোগিতার নিয়ম হচ্ছে 4টা প্রশ্ন বিচারক করবে, কোরআনের যে কোনো জায়গা থেকে করবে, তাদের যেখান থেকে ইচ্ছা তারা সেখান থেকে করবে। এবং
কতজন প্রতিযোগী প্রতিযোগিনী সেখানে ছিল? প্রতিযোগিনী কি ছিল?
প্রতিযোগী অবশ্যই মহিলা ছিল, অবশ্যই মহিলা হাফেজা ছিল।
আচ্ছা,
তো সব মিলিয়ে 71টা দেশ থেকে।
আগামী দিনে কি টার্গেট রয়েছে?
আগামী দিনে টার্গেট রয়েছে প্রত্যেক বছর যেন ভারত প্রত্যেকটা আন্তর্জাতিক প্রতিযোগিতায় একটা হলেও পুরস্কার পায়।
নাম পরিচয়টা,
আমার নাম মোহাম্মদ জামিল ফারহাত।
আচ্ছা, শিক্ষা প্রতিষ্ঠানের একটু পরিচয়টা আমি চাই।
যে মাদ্রাসায় আমি হিফজ সম্পন্ন করেছি, জামিয়া আফজালিয়া দারুল উলুম, বামুনগ্রাম, সেখানকার সম্মানিত প্রাণপ্রিয় ওস্তাদ হাফেজ কারি মৌলানা হাসানুজ্জামান সাহেব আমার পাশে দাঁড়িয়ে আছেন।
হাতে গড়ে তৈরি করেছেন তাকে কি কি
জামিল ফরহাদ যেমন আমার মাদ্রাসা থেকে সারা পৃথিবীতে কোরআনের আলো ছড়িয়ে দিতে সক্ষম হয়েছে, আগামী দিন আমার মাদ্রাসা থেকে এরকম হাজারো জামিল ফরহাদ তৈরি হোক, এই আশাই আমি আল্লাহর কাছে।
যারা।
আসেন আসেন, যাই ভাই, কথা বলা থাকবে, এখন অনেক বাকি আছে। এই বড় ছেলে দেখি, চলো ঢোকো।